পিল হাই
I to rice, excellent, healthy, wealthy and white.
হ্যাঁ হুম সালাম তো, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একা একাই
একাই কোন দিকে চলছেন?
ওই যে দুধ আনতে তাই গেলাম। গাছ কাটা দেখো কেমনে গাছ কাটে। ধরো বৈশা বৈশা সুন্দর টান দাও। হুম, এই তো মাশাআল্লাহ সুন্দর। এই তো
টানো টানো টানো।
টানো টানো, দুই হাতে ধরে টানো।
হ্যাঁ, তুমিও করবা নাকি ভাই?
আনাব ধরো।
এই এই খেলা সুন্দর না? সুন্দর খেলা এটি।
সুন্দর না?
হ্যাঁ,
হ্যাঁ
দুই করাতে বসাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আমি গেছি।
হুম,
সেটা কেমন লাগবে?
হ্যাঁ, এলাই তো কাটতেছি ভাবে।
ওটাও কেমন লাগবে? ভালোই।
এই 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 ওই সুন্দর খেলা। হ্যাঁ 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 হ্যাঁ, সালাম।
হুম হুম, সালাম দাও। ভয় পা না, পুরুষ মানুষ ভয় পেলে কেমনে? হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ তো আবার কান ভাইয়ের উঠাইতাম, ভাইয়া তো উঠবো না।
বাইরে উঠান।
আসলে সর, ব্যথা পাইবে তো। ভালো লাগে দেখছো? কোনো ভয় লাগে? ভয় নেই। এটা লাকড়ি মাপে, কে মাপে? হ্যাঁ দাঁড়ায় থাকে, এই যে কোনো ভয় নেই। হ্যাঁ ব্যথা পাইবো না আনতে, মিথ্যা কথা বলে কেন? এই যে ভাই কি সুন্দর দাঁড়িয়েছে মাশাআল্লাহ। আপনার এদিকে তাকাও। আনাফ তুমি উঠবা? হুম, ধরো আনাফ ধরো। এই তো মাশাআল্লাহ। আহনাফ না, আমার কি আছে? ভয় ভয় নেই, পারবো না।
এটা দুলানে না করে দুলানে।
ঢালা নেই কি? আব্বু ধরছি, পারবো না। হ্যাঁ আব্বু ধরছি, এই যে ধরো। পিল আবরু ধরে রাখো। হাই তোর ভয় পাবে না, ভয় পাবে। হ্যাঁ পুরুষ মানুষ ভয় পাবে না।
উঠবা উঠবা, ওই আল্লাহ আকবার। হ্যাঁ, ভয়ঙ্কর জায়গা। হ্যাঁ হয়েছে। আপনারা এদিকে দাঁড়াও। হুম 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 বলো, হ্যাঁ বলো, ওই যে ম্যাক্সিমাম কবিতাটা বলো, শুরু থেকে বলো।
A little bit, little bit, a little rice, maximum, healthy, wealthy and wise.
হ্যাঁ, লিটু, হ্যাঁ, হুম, হ্যাঁ, সকাল সকাল,
সকাল সকাল ঘুমায় যারা, সকাল সকাল ওঠে যারা, ধ্যানে ধ্যানে স্বাস্থ্যে তারা, হবেই হবে সবার সারা।
হুম হুম, মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, বাড়িটা দেখছো না, সুন্দর লাগে না? এটা অনেক প্রাচীন বাড়ি। এটা কি অনেক প্রাচীনতম বাড়ি একটা, ভূতেরা বাড়ি। কি বাড়ি? ভূতেরা বাড়ি। কি বাড়ি? ভূতুরা বাড়ি। আহনাফ এদিকে
এটা বামাই করে
এটা এই যে দেখো এখানে আছে না, আগে আগে তো কারেন্ট ছিল না, এই যে এগুলাতে আলা মানে মোমবাতি ধরাইতো, বাতি ধরাইতো এগুলাতে, এগুলাতে বাতি রাখতো মানুষ, বাতি জ্বালাতো। আনাফ এই যে আস।
এই আগুন ভাইয়া। আগুন।